তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো তো অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় দশটা বাজে। আমার ট্রেন হচ্ছে সাড়ে দশটা। উড়ি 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 উড়ি। তো চলো এখন যাচ্ছি হচ্ছে ঘুরো ঘুরো করতে, আর বাইরে একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে বলে হুডিটা পরে নিয়েছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
রাজবাড়ি থেকে কিন্তু বেরিয়ে চলে যাচ্ছিলাম আবারও ঘুরু ঘুরু করতে। তোমরা কিন্তু বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের কিন্তু এখনো পর্যন্ত প্রথম ব্লগটা এখনো পোস্ট করিনি। মানে আমি কিন্তু বালাসোর এটা নিয়ে সেকেন্ড বার যাচ্ছি। আমি কিন্তু দশ দিনের মাথায় আবারও যাচ্ছি। কেন যাচ্ছি, কি যাচ্ছি, সেই জন্য কিন্তু তোমাদের সব ব্লগগুলো দেখতে হবে। এই ব্লগে কিন্তু তোমরা অনেক কিছু দেখতে পাবে। দেখো এখান থেকে কিন্তু আমি চলে এসেছি হচ্ছে ব্যান্ডেলে। ব্যান্ডেলে আমার জন্য অপেক্ষা করছিল তিতলি, দিয়া আর হচ্ছে গিয়ে শ্রাবণী। শ্রাবণীকে সেটা তোমরা বুঝতে পারছো না, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে।
কোথায় যাচ্ছি? ঘুরতে। হানিমুন। হানিমুনে? হানিমুনে যাচ্ছি।
আমরা হানিমুনে যাচ্ছি।
কার সাথে? আমরা বর বউ হানিমুনে যাচ্ছি। কে ফোন করছে? দিয়া সবাই কানা। আমরা এখন চলে এসেছি। হাঁপানোর মতো হাঁপাচ্ছি আমি, দেখ কেমন দৌড়েছি।
উঠ গয়া, উঠ গয়া। ও মুখ ঘুরিয়ে আছে, ও লজ্জা হয়েছে।
ব্যান্ডেল স্টেশন থেকে কিন্তু হাওড়া স্টেশন আমরা এক ঘন্টা অনেকটাই এনজয় করতে করতে চলে এসেছি। এবার কিন্তু আমরা গাড়ি করে চলে যাব আজকে ভাইকিংস ক্যাম্প। দশ দিন আগে গিয়ে দশ দিন পরে আমি কেন যাচ্ছি সেটা কিন্তু তোমাদের বলবো। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি ওখানের মানুষগুলোকে এতটাই পরিমাণ ভালোবেসে ফেলেছি। আর আমরা কিন্তু হাওড়া স্টেশন থেকে যখন উঠেছিলাম তখন প্রায় বাজে দেড়টা কি পৌনে দুটো। আর আমরা যখন গিয়ে ক্যাম্পে গিয়ে পৌঁছেছি তখন কিন্তু প্রায় বাজে হচ্ছে আটটা। দেখো আমাদের জার্নি কিন্তু এখনও চলছে। আর সত্যি বলতে পরন্ত বিকেলের আবহাওয়াটা আমার ভীষণ ভালো লাগছিল, সূর্য মামা প্রায় যায় যায় অবস্থা। তো যাই হোক, দেখো অ্যাট লাস্ট কিন্তু সন্ধে সন্ধে আমরা পৌঁছে গেছিলাম হচ্ছে ভাইকিংস ক্যাম্পে। আর এবারে কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে গ্রুপ কটেজ। চলো তোমাদের ভেতরটা একটু দেখিয়ে দিই। আর তোমরা তো সবাই জানো যে আমি কিন্তু গ্রুপ নিয়ে এসেছি, আমি সবাইকে নিয়ে এসেছি। কে কে এসেছে সেটা তোমাদেরকে নতুন করে আর বলে দিতে হবে না, তোমরা আশা করি ভিডিও দেখে বুঝে গেছো। আর তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা কিন্তু গ্রুপ যারা আসবে তারা কিন্তু এখানে থাকতে পারো। সত্যি বলছি এত সুন্দর না, আমার এই ক্যাম্পটাকে এতটা ভালো লেগে গেছে আর এতটা ভালোবেসে ফেলেছি, ওই জন্য কিন্তু আমি দশ দিন বাদে আবারও চলে এসেছি। আর বাগদা সি বিচের ভাইকিংস ক্যাম্পের সমস্ত ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের দিয়ে দেবো। আর তার সাথে দেখো স্ক্রিনের ওপর কিন্তু আমি নাম্বার দিয়ে দিয়েছি, যাতে তোমরা তোমাদের উইকেন্ড কাটাতে এখানে আসতে পারো। আর সামনেই রয়েছে পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি, তোমরা কিন্তু ওই ছুটিগুলো কাটাতে অবশ্যই বাগদা সি বিচ ঘুরে যাও ভাইকিংস ক্যাম্পে, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর দেখো আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের দিয়ে দিয়েছে মুড়ি। যেহেতু আমরা অনেকটাই লেটে এসেছি, আমরা প্রায় আটটার দিকে এসেছি, আমাদের হালকা একটু খিদে পেয়ে গেছিলো। চলো আজকে রাতে কিন্তু আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, কারণ আমরা সবাই অনেকটা টায়ার্ড রয়েছি। আমরা ডিনার করে কিন্তু কালকে সকালের ব্লগটা একদম মিস করো না।
ও
বনু
মুখে ক্রিম মাখছি এখন।
তো আমাদের ডিনার হয়ে গেছে, আর ডিনার কমপ্লিট করার পর এই যে আমরা সবাই শুয়ে পড়েছি। এই যে ও ও জুতো পরে শুয়েছে গাইস।
আমি জুতো পরে রয়েছি গাইস। ওটা আমার জুতো রে ইয়ার। আরে আমার পা গরম হচ্ছে না, কি করবো?
দেখেছিস কিডনি? তো যাই হোক চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর
এখানে শেষ হবে না,
আজকের ভিডিওটা এখানেই শেষ হবে।
হবে না।
তো যাই হোক আমরা কিন্তু আবার চলে এসেছি ভাইকিংস ক্যাম্পে। তোমরা এর ভিডিও অবশ্যই তা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর তোমাদের ডিটেলসও সবকিছু বলে দেবো। আর সত্যি বলতে এদের ব্যবহার এতটাই ভালো, ওই জন্য আমি আবারও চলে এসেছি। তোমরাও কিন্তু তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই চলে আসতে পারো। তো যাই হোক চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata bye bye.
আজকে বেরোইছি।
টাটা বল, এই টাটা বল,
টাটা টাটা।
টাটা বল।
আজকে বেরোইছি আমরা সকালবেলা।